প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel delicious cooking by Tahira. আজকের পর্বে আপনাদেরকে চালের গুঁড়ো দিয়ে কেক তৈরি করে দেখাবো। চালের গুঁড়ো দিয়ে এই কেকগুলো খেতে এতটাই মজার হয় যে একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। অনেক বেশি সফট আর নরম তুলতুলে হয়ে থাকে এই কেকগুলো। তো চলুন দর্শক, কেক তৈরি করতে কী কী উপকরণ লাগছে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিচ্ছি। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি। এরপর এই বোলের মধ্যে ব্যবহার করব মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ ভেজা চালের গুঁড়া। আপনারা চাইলে শুকনো চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব 1/4 কাপ পরিমাণ চিনি। চিনি স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর ব্যবহার করব হাফ টেবিল চামচ পরিমাণ ইস্ট। এটা ইনস্ট্যান্ট অ্যাক্টিভ ড্রাই ইস্ট, এটা অলরেডি অ্যাক্টিভ ইস্ট। এরপর এই উপকরণগুলোকে চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। তো এই পর্যায়ে মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ কুসুম গরম পানি। এখানে অবশ্যই কুসুম গরম পানি ব্যবহার করতে হবে। এরপর হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর ঢাকনা লাগিয়ে আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরই মাঝে মিশ্রণটি পুরোপুরি সেট হয়ে যাবে। 30 মিনিট পরে হচ্ছে আমি ঢাকনা উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মিশ্রণটি কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এরপর কেক তৈরি করার জন্য আমি এখানে পাউন্ড কেকের একটা মোল্ড নিয়েছি। এরপর এর মধ্যে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এরপর ব্রাশের সাহায্যে তেল ব্রাশ করে নিচ্ছি। তো ব্রাশ করে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে চালের গুঁড়ার মিশ্রণটি ঢেলে দিচ্ছি। তো এরপর আমি কেক বেক করে নিব। ওই জন্য চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। এরপর এই পাত্রটিকে আমি হাই হিটে 10 মিনিটের মতো গরম করে নিব। তো যখন ভালো মতো গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি এই কেকের মোলটিকে বসিয়ে দিচ্ছি। তো এরপর ঢাকনা লাগিয়ে চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে 30 মিনিটের মতো বেক করে নিব। আর ঢাকনার যে ছিদ্রটা আছে ওইটাকেও আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দিচ্ছি। তো 30 মিনিটের মধ্যে কেক কিন্তু খুব ভালো মতো কুকড হয়ে যাবে। 30 মিনিট পরে হচ্ছে আমি ঢাকনা উঠিয়ে নিচ্ছি।
এরপর একটা টুথপিকের সাহায্যে চেক করে দেখব যে কেকটা ভালো মতো কুকড হয়েছে কি না। যদি টুথপিকটা ক্লিন আসে তবে বুঝতে হবে কেকটা খুব ভালো মতো কুকড হয়েছে। তো দেখতেই পাচ্ছেন টুথপিকটা ক্লিন এসেছে, তার মানে কেকটা খুব ভালো মতো কুকড হয়েছে। এরপর আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে ভালো মতো ঠান্ডা করে নিতে হবে। তো এরপর কেকটিকে মোল্ড আউট করার জন্য ছুরির সাহায্যে এইভাবে চারপাশটা ছাড়িয়ে নিচ্ছি। চারপাশটা ছাড়িয়ে নেওয়া হয়েছে। এরপর আমি এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু আমাদের দারুণ মজাদার কেক একদম রেডি। আটা ময়দার কেক খেতে খেতে বোর হয়ে গেছেন, তাহলে চালের গুঁড়া দিয়ে এইভাবে কেক তৈরি করে পুরো পরিবারের মন জয় করে নিতে পারবেন। পরিবারের সবাই অনেক বেশি প্রশংসা করবে আর অনেক মজা করে খাবে। চালের গুঁড়ো দিয়ে দুর্দান্ত স্বাদের এই কেকের রেসিপিটি একবার বাসায় তৈরি করবেন, দেখবেন বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনাদের কাছে আসতেই থাকবে। অনেক বেশি সফট আর নরম তুলতুলে, খেতে কিন্তু দুর্দান্ত মজার। তো আমি একটা কেক আপনাদেরকে ছিঁড়ে শেয়ার করছি যেটা কতটা পারফেক্ট হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।